ঘড়িতে সময় এখন ভোর 5:10। আমি উঠেছি 4:30-এর আগে। এই যে আজকে আমার দুষ্টুটা সারা রাতই ঘুমাতে দেয়নি, তার সাথে আবার অনেক ভোর ভোর উঠে গিয়েছে, কারণ ওর কাল থেকে ভীষণ জ্বর, আর ভোর থেকে জ্বরটা এসেছিলো, তাই ওর ঘুমটাও ভেঙে গিয়েছে। আর ঘুমটা ভেঙে যেতেই বলছে কি আমি নিচে যাবো, আর ওর ওষুধটাও নিচেই ছিল, সেই জন্য ওকে নিচে নিয়ে চলে এসেছিলাম। ওষুধ খাওয়ালাম, ওষুধ খাইয়ে একটুখানি মুড়ি খাওয়ালাম। বাইরে বেরিয়ে বেরিয়েই মুড়ি খেলো, আবার বায়না ধরেছে আবার বাইরে যাবে, তো সেই জন্য আমি বকা দিয়েছি বলে ওখানে বসেছিল।
সকাল
সকাল সকাল উঠলে বেশ এই যে পরিবেশটা খুব সুন্দর লাগে, কিচিমিচি পাখির আওয়াজ, তারপরে চারিদিকটা কি সুন্দর নিস্তব্ধ একটা হাওয়া, খুবই ভালো লাগে জানো তো। আর অনেক দিন পর সবাই মিলে একসাথে চা খেতে বসেছি। এতটা সকালে আমার ঘুম থেকে ওঠা হয় না, একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, কারণ হচ্ছে আমি অনেকটা রাত জেগে ভিডিও এডিটিং করি, তো সেই জন্য সকালে আর উঠতে পারি না। তো আজকে উঠে বেশ ভালোই লাগছে, ছেলের জন্য উঠতে হয়েছে কিন্তু ভালোই লাগলো। আর কাজগুলোও তার সাথে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু যেহেতু ওর শরীর খারাপ, ও তো মাঝে মাঝে একটুখানি জড়াচ্ছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি নিচে, আর আমিও সাথে একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম। এখন ওই বাজছে প্রায় 6:30টার মতো। তো এসেছি ওপরে, ওপরের কাজগুলো সেরে তারপরে আবার নিচে যাব, নিচের কাজও আছে। আর ও নিচে ঘুমাচ্ছে, আমি যতক্ষণ না নিচে যাব ততক্ষণ আবার মাও বাইরের কাজগুলো করতে পারবে না, তো সেই জন্য ওপরের কাজটা আগে সেরে নিচ্ছি, তারপরে নিচে গিয়ে আমি নিচের কাজগুলো করব। আর ও যতক্ষণ ঘুমায় ঘুমাবে। কী বলো তো, শরীরটা যেহেতু খারাপ, যতক্ষণ ঘুমায় ততটাই ভালো থাকবে। আর উঠে পড়লেই না একটু ঘ্যান ঘ্যান টাইপের করছে। কি বলো তো, ঠান্ডা জ্বর এমন একটা জিনিস না, মানে গা হাতে ব্যথা, একটা বিরক্ত ভাব, এটা তো বড়োদেরই হয়ে থাকে, আর ও তো ছোটো, ওর তো হবেই তাই না। আর ছোটোরা তো সেটা বলতে পারে না, ও সবসময় কান্না করেই চলে যায়। তো তারপরে আমি এই যে বিছানাটা গুছিয়ে এখানটাও দেখলাম একটুখানি ধুলো হয়ে গিয়েছে, এখানটাও একটুখানি মুছে নিচ্ছি। মা যেহেতু এখন নিচেই কাজ করছে, ওই নাতা টাতা দিচ্ছে, তো মা নিচেই রয়েছে। মা যখন ওই কাচাকুচি করতে চলে যাবে তখন আমি নিচে থাকবো, তাহলেই হবে। তো ভাবলাম এখনও যেহেতু মা নিচে রয়েছে তাহলে আমি এখানটা পরিষ্কার করে নিই। আর কি বলতো, এই নোংরা দেখতে না একদমই ভালো লাগে না, যতই অন্য কাজ থাকুক না কেন ঘর বাড়ি পরিষ্কার না থাকলে না কিছুই যেন ভালো লাগে না, মনে হয় কী কাজ করলাম, কিছুই তো কাজ করলাম না, এটাই মনে হয়। আর রান্না বান্না তো প্রত্যেক দিনের এগুলো থাকে, তিনবেলা রান্না না করলে খাবোটাই বা কি, তাই না? ঘর একদিন পরিষ্কার না করলেও হয়, আর একদিন না পরিষ্কার করলে পরের দিন মানে ডবল খাটনি খাটতে হয়।
আবার
সেই জন্য আমি প্রত্যেক দিনই একটু একটু করে ঘরটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
আর টেবিলে
কিন্তু কভারটা পেরে বেশ টেবিলটা ভালোই লাগছে। আর টেবিলের মধ্যে জলগুলো এখন রাখি, বাইরে আর জলগুলো রাখি না, কেন জানো তো কুকুরগুলো পুরো বারান্দায় উঠে চলে এসেছে, মানে চলে আসছে। সব সময় তো আর থাকছি না, হয়তো কখনো কাজের ক্ষেত্রে ওপরে আসছি, কখনো বা বাইরে যাচ্ছি, তখনই দেখছি একদম ঘরের ভেতরে বারান্দায় চলে আসছে। আর কিসে কি মুখ দেবে তাই না? তো মাছ নিয়ে এসেছিলো লাইলেনটিকা, মাছ দুটো বাছলাম। আর বটির অবস্থা যা খারাপ, মাছ দুটো বাছতে আমার খুবই কষ্ট হয়েছে। তো বটিটা কবে থেকে সারাতে বলছি, ও সময়ও পাচ্ছে না।
আর বাড়ির
কাছে যেই কামারশালটা আছে ওনারা এখন ওই যে কি ধান পুঁতছে, চাষ হচ্ছে না, তো সেই জন্য ওনারা এখন সময় পাচ্ছে না। এখন কদিন ওনাদের দোকানটা বন্ধই রয়েছে, তো নগরে নিয়ে যেতে হবে, আর ও সময়ও পাচ্ছে না সেই রকম। তো স্নান তো কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে মা ভাতটাও বসিয়ে দিয়েছিলো, ভাতটাও এখন হয়ে গিয়েছে। আমি মাঠটা ঝরিয়ে নিচ্ছি, মাই মাঠটা ঝরিয়ে দেয় বেশিরভাগ, কিন্তু বাবুর ওই যে শরীরটা খারাপ, ওকে নিয়ে একটুখানি বেড়াতে গেল, কারণ কান্না করছিল সেই জন্য। আর বাবাকে বললাম একটুখানি শাক পেড়ে দাও, তো এই যে শাক এখন বাছতে বসেছি। আর দেখো আমার সোনাও কিন্তু শাক বাছছে। ও কিন্তু কাজ করতে না ভীষণ ভালোবাসে, মানে ওকে যদি কোনো সবজিগুলো হয়তো ঢেলে দিই, বলি এইগুলো এইটাতে তোলো, ও কিন্তু তোলে সেইগুলো। মানে এই যেমন এই শাকগুলো আমি দেখিয়ে দিয়েছি ওকে কীভাবে বাছতে, ও কিন্তু একটা একটা করে খুব সুন্দর ধৈর্য সহকারে কিন্তু বাছছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ও নিজেও বলছে আমি কাজ করতে খুব ভালোবাসি, আমার কাজ করতে খুব ভালো লাগে। তো ছোটো ছোটো বাচ্চাদের কথা শুনতেও ভালো লাগে, এমন দুষ্টুমিও করে তেমন সুন্দর সুন্দর কথাও বলে, সেগুলোও কিন্তু ভালো লাগে।
ওরা যেমন
আর কি বলো তো, একটু বড় হয়ে গেলে তো আর এইগুলো করবে না, তখন ওই জন্য এই জিনিসগুলোকে খুব মিস করবো। এখনই এগুলো ওরা করবে, হয়তো একটু কষ্ট হয় কিন্তু ভালোও লাগে বেশ। তো এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, তার সাথে একটুখানি মাছের ডিম নিয়ে এসেছিলো, ওটাও ভাজলাম।
আজ
জানো তো মাছের ডিম আর বেসন দিইনি, কারণ ওর জন্য আমি মাছের ডিমটা ভেজে রাখবো, আজকে একটু খাবে কালকে একটু খাবে। ও তো মাছের ডিম ছাড়া কিছুই খেতে চাইছে না, মাছ তো একদমই খাচ্ছে না, সেই জন্য ভাবছি আজকে একটু খাবে আর কালকে একটু খাবে। আর বেসন দিলে না কালকে আর রাখা যাবে না, আজকেই সবটা খেয়ে নিতে হবে, সেই কারণে আজকে আর বেসন দিলাম না, একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখলাম। ওইদিকে মাছের ঝালটাও হয়ে গিয়েছে, আর এইদিকে এই যে সজনের শাকটা পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে ভাজলাম, একটুখানি বেশি করে চিনিও দিলাম, মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে। অন্যদিন শাক ভাজি জানো তো, শাকটা ওই হরহর টাইপের করে না, কিন্তু আজকের শাকটা দেখছি একটু হরহরে ভাবটা বেশি, কেন বুঝতে পারলাম না। একই গাছের শাক কিন্তু আজকে আবার একটু অন্যরকম লাগছে। আর ছেলের জন্য তো প্রত্যেক দিন ডাল করতেই হয়, একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালও করে নিলাম। ডাল দিয়ে নয় ও খেতে একটু বেশিই ভালোবাসে, ঝোল টোল অতটা পছন্দ করে না, তাই একটু ডালও বানিয়ে নিলাম। তো আমার রান্না সব কমপ্লিট, মাছের ঝাল করেছি, টক, আর এই যে শাক ভাজা, তার সাথে ডালও রয়েছে, আর কিছু মাছ ভাজা, মাছের ডিম ভাজাও রয়েছে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, কাপড় জামা ঠিক মতো শুকনো হচ্ছে না, তো সেই জন্য একটু একটু ভেজা ভাব থাকছে। আর আজকে জামা কাপড়গুলো শুকনো হয়েছে, কিন্তু ভাবলাম একটুখানি হাওয়ায় মেলে দিই, তাহলে ওই যে যেই স্মেলটা লাগে নয় বাজে একটা, ওটা আর লাগবে না। আর কালকে যদি রোদ্দুর বেরোয় আর একবার ফেলে দিয়ে তারপরে জামা কাপড়গুলো তখন গুছিয়ে রাখবো। এইগুলো যেমন কালকের জামা কাপড় কালকে শুকিয়েছিল না, মেলে রেখেছিলাম, আবার দিনের বেলা একটুখানি রোদ্দুরে ফেলে দিয়েছিলাম। রোদ্দুরে দিলে জানো তো ওই যে বাজে স্মেলটা লাগে ওটা আর লাগে না।
ভালো থাকে। আর রোদ্দুরে না যদি শুকনো হয় কেমন একটা বাজে দেখবে, উৎকট একটা স্মেল লাগে, তো ওইটা নেওয়াই যায় না একদম। তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে চলে এসেছি নিচে। আজকে একটু তড়কা বানাবো ভেবেছি, তো সব রকম কলাই একসাথে নিয়ে নিয়েছি। যেহেতু আমার কাছে তড়কা কলাই ছিল না, মানে মিক্স করা, তো আমি সব রকম কলাই দিয়ে এইরকমভাবেই তড়কা বানাই। তো কলাইগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি, তার সাথে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, অল্প করে লবণ, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাথে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবারে কয়েকটা সিটি দিলেই এটা হয়ে যাবে। তড়কা না অনেক দিন হলো করা হয়নি। আজকে বাবারা বলেছে রাতে রুটি খাবে, বাবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ভাবলাম তড়কা কলাই তো পড়েই রয়েছে, তাহলে আজকে একটুখানি তড়কা করে দিই। তো তড়কাটা দেওয়ার জন্য এর মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ দিয়েছি। দিয়ে এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। জানো তো তড়কা মশলাটা আজকে আর পাইনি, এইসব দিয়েই করতে হবে, জানি না কেমন হবে।
তারপর
পরে একটুখানি লঙ্কার কুচিও দিয়ে দিলাম, জানি না ঝাল হবে কি না, লঙ্কার গুঁড়োও দিয়েছি, আবার লঙ্কা কুচিও দিয়েছি। আর এই যে তড়কা কলাইটাও প্রেশারে দিয়ে রেখেছিলাম, ওটা তার মধ্যে ঢেলে দিলাম। তো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, আর সামান্য কিন্তু লবণও দিয়েছি। তারপর ফুটে ওঠার পর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, তড়কা মশলা পাইনি বললাম সেই জন্য। আর আজকে না আমি কোনো ডিম দিইনি, এমনি নর্মালি করেছি। ডিম দিলে না সকালে একটুখানি ডিম ডিম গন্ধ লাগে, কারণ সকালের জন্য বেশি করে করে নিয়েছি, কারণ ওই বেলা তরকারি ভাত সবই আছে, আমি মা খেয়ে নেব, বাবার আর হাজবেন্ডদের জন্যই আসল করা হয়েছে। দেখি আমি খেলে আবার খেতেও পারি।
মা
বললো আমি রুটিটা করে নিচ্ছি, সেই জন্য আমি আবার ওপরে আসলাম, একটুখানি চুলে তেল দিচ্ছি। চুলে কদিন থেকে তেল দেওয়া হয়নি না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো। আর আমি বেশিরভাগ রাতের দিকেই চুলে তেল দিই, তোমরা দেখে থাকবে।
মা দেখলাম
দেখলাম রুটির সাথে পরোটাও করেছে, আর আমি পরোটা খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য ডিনারটা আজকে তরকা আর পরোটা দিয়েই করে নিলাম। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।